ইন্ডিয়ার এই যে মলম সাংবাদিক যেটা হকার, এই কয়েকটা হকার মিলে কয়েকটা সাংবাদিক চ্যানেল যারা উল্টাপাল্টা বাংলাদেশ সম্পর্কে তথ্য দেয়, এগুলো কিন্তু জেনে শুনে দেয়। আপনি না জেনে হঠাৎ করে একটা কথা চলে এসেছে, ওটা যদি মিথ্যা হয় আপনি মাপ পেয়ে যাবেন, কিন্তু একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা মানুষকে, একটা দেশকে কালার করার জন্য বিশ্বের কাছে আপনি উঠে পড়ে লেগে যাবেন, এইটার কোনো ক্ষমা নেই। আর এইরকম মানুষকে আল্লাহর পথ দেখায় না। কথা বুঝতেছেন? এই দেশটার পেছনে লেগে আছে এই প্রতিবেশী নামে কলঙ্ক। এরা সারাটা জীবন এরা মিথ্যা ছড়িয়েছে এই দেশটা নিয়ে, যে এই দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়। এটা যে ডাহা মিথ্যা কথা, ভয়েস অফ আমেরিকা কয়েকদিন আগে রিপোর্ট দিয়েছে, না, এটা পুরাটা মিথ্যা। তামাম পৃথিবীর ভেতরে 257টা রাষ্ট্র, একমাত্র দেশ বাংলাদেশ যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি সবচাইতে বেশি। আমার এই ছোট্ট বয়স, আমি যেহেতু আকিজ গ্রুপে আছি, ওনাদের খতিব আমি, এই হিসাবে বহু দেশে আমারে নিয়েছে। একবারে একটা ভিসা লাগিয়ে দেয়, প্রায় 37টা দেশে যাওয়া যায়। বহু দেশে ওনার মাধ্যমে, উনি যেহেতু নিজে যায় আর সাথে করে আমার ওনার প্রতিষ্ঠানগুলো দেখায়, ওখানে যে সেমিনার করে। কয়েকদিন আগে কয়েকটা দেশে নিয়ে গেল, বড় বড় দেশ এগুলো। এই সমস্ত জায়গায় যেয়ে দেখেছি সাম্প্রদায়িক সম্প্রীতি পৃথিবীতে যে বলা হয় বাংলাদেশে এক নাম্বারে, আসলেও এক নাম্বার। এখানে রোজা আর পূজা পাশাপাশি হচ্ছে। পৃথিবীর কোন দেশে হয় আপনি দেখান, আমি পাইনি। পৃথিবীর রোজা আর পূজা এক দেশে হয় একেবারে পাশাপাশি, আমি কোনো জায়গায় পাইনি, শুধু শুনেছি, পাইনি কোনো জায়গায়, বাংলাদেশে দেখেছি। মাইক্রোসফট এরা চালায় হচ্ছে খ্রিস্টানরা, অথচ এখন রিপোর্ট দিচ্ছে এই বাংলাদেশে আগস্টের 5 তারিখের পর থেকে আজ পর্যন্ত সবচাইতে বেশি মানে শান্তিতে আছে, নিরাপদে আছে যারা অমুসলিম তারা। আমরা মুসলমানের হয়তো হালকা পাতলা কষ্ট পাচ্ছি, কিন্তু ওরা নিরাপদে আছে। ওরা নিরাপদে আছে, এই জন্যে ওদের মুখ থেকে এখন বাধ্য হয়ে এই কথাগুলো বের হচ্ছে। কয়েকদিন আগে এই যে পঞ্চগড় আর মাগুরা, এই দুই জেলা থেকে দুইজন মহিলা গিয়েছিল ভারত। সাংবাদিক ওই মলম যেটা আছে ওর ভাইরা ভাই হবে, এসে বলছে আপনি বলেন যে আপনার মেয়েকে রেপ করা হয়েছে বাংলাদেশে, আপনারা আর টিকতে পারছেন না, এই জন্যে আপনারা প্রচার করতে পারেন না বলে চলে এসেছেন। বলাই কি বলিস, আমি এসেছি আমার মেয়ের হাতের চিকিৎসা করার জন্য। আর সবচাইতে বেশি আমরা নিরাপদে আছি আগস্টের 5 তারিখের পর থেকে। ওর মুখ গেছে পোড়াটা বন্ধ হয়ে। এগুলো বিশ্বের আন্তর্জাতিক মিডিয়া দেখছে না। আপনি এতদিন মিথ্যা ছড়িয়ে পার পেয়েছেন শুধু কন্যার কারণে, এখন কন্যা নেই, এখন আর কোনো ছাড় নেই। এদেশের মানুষকে যে ভয় দেখিয়েছিলেন, ওই ভয় আল্লাহ পোড়াটা উল্টে আপনাদের দিয়েছে। ওরা আমাদের ভয় দেখিয়েছিল যে আমরা না খেয়ে মারা যাব, এখন নিজেরাই না খেয়ে মারা যাচ্ছে।
ওই দেশে এমন একটা উগ্রপন্থী জাতি ওরা, এই হিন্দুরা, সব হিন্দু না, যারা উগ্র তাদেরকে বলছি, এই মোদি সাহেবের মুরিদ যারা, এরা এত নিকৃষ্ট পর্যায়ে পৌঁছিয়েছে, খ্রিস্টান দুইটা যুবতী মেয়েকে উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে। ডোনাল্ড ট্রাম্প একজন খ্রিস্টান, কি সে? সে বোঝে না, সে দেখে না, সে জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে। সে ক্ষমতা পাওয়ার পরে যে 20 তারিখে তার শপথ, ও অলরেডি বলেই দিয়েছে যে আমার মেয়েকে, আমার মাকে যারা উলঙ্গ করে রাস্তায় হাঁটাতে পারে, 16 লাখ ভারতীয় আছে আমেরিকায়, সব পাঠিয়ে দেবো। আমি শপথ নেই। আমার মনে হয় দাদার ধুতি খুলল বলি, এখনো তো টের পাননি। এতদিন কন্যার কারণে এদেশের মানুষ কিছুই বলতো না যে মেয়ে দিয়েছি থাক, আবার অশান্তি হবে। এখন কন্যা চলে গেছে জীবনের মতো, আমাদের আর অশান্তির কোনো ভাবনা চিন্তা নেই। যা করবেন মেয়ের নিয়ে করেন না। এই কথা বলেন না কেন? এই বিশাল পাথর যিনি সরালেন তাকে বলেন আলহামদুলিল্লাহ।